আসসালামু আলাইকুম বন্ধুরা, শখ করে ছোট্ট একটা বাগান করছি, কিন্তু বৃষ্টির কারণে বাগানের যে অবস্থা আসলে বলার মতো না। বাগানের সব জায়গায় যেখানে অল্প একটু মাটি বানিয়ে রাখছে আনার গাছের জন্য, আনার গাছ রোপণ করে দিছি। এখানে ছোট্ট একটা বাগান ট্রাই করতেছি করার জন্য, কিন্তু যে পরিমাণ বৃষ্টি, এই বৃষ্টিতে বুঝছেন কোনো কিছু ঠিক রাখতে পারতেছি না, কোনো কিছুই না। বৃষ্টির কারণে ছত্রাকনাশক দাও, এটা দাও, ওটা দাও, অনেক সমস্যা। কি যে একটা বিপদ, এই বৃষ্টি থামেও না, একটানা শুরু হয়েছে যে হয়েছেই। এখন হইতে হইতে দেখা যায় যে আঙুর গাছে যে পাতাগুলো পোকো খাওয়া শুরু করে দিয়েছে, ছত্রাকনাশক দেওয়া লাগতেছে, এই যে শ্যাওলা ধরে গেছে, শ্যাওলা এখানে টাইকোডামা দেওয়া লাগতেছে, যে এই যে দেখেন কি অবস্থা, শ্যাওলা দিচ্ছে, যে শ্যাওলা দিচ্ছে, এখানে টাইকোডামা দেওয়া লাগতেছে। টাইকোডামা না দিলে আবার গাছগুলো সব মারা যাবে। এখন বৃষ্টির কারণে একদম গাছের অবস্থা এতটাই বাজে যে আসলে কি বলবো, বৃষ্টির কারণে গাছগুলো লালন পালন করা অনেক সমস্যা হইতেছে। এই গাছগুলোকে সঠিকভাবে পরিচর্যা এখন যদি আমি করতে না পারি তাহলে গাছগুলো মারা যাবে এই অতিরিক্ত বৃষ্টির কারণে। আর আমার গাছগুলো যেহেতু জিও ব্যাগে রোপণ করা, সেহেতু আমি একটু টেনশন কম করি, কারণ জিও ব্যাগে রোপণ করা গাছগুলো পানি এমনিতেই থাকে না, এমনিতেই পানি ঝরে যায়। তো এরপরেও থাকে না শ্যাওলা টাওলা, এটি এ ধরনের সমস্যার কারণে আসলে একটু টেনশন হচ্ছে, যেহেতু শ্যাওলা আক্রান্ত হলে গাছ ক্ষতি হয়। তো দেখা যাক, হালকা একটু সুবিধা ভালো রোদ উঠলে পর দিয়ে মোটামুটি সব গাছে আমি টাইকোডামা দিয়ে দেবো। তো এই যে গাছগুলো রোপণ করে দিয়েছি, আমার বেশিরভাগ প্রায় সব গাছগুলোই জিও ব্যাগে রোপণ করা। আমার প্রায় সব গাছগুলো জিও ব্যাগে রোপণ করা, কারণ জিও ব্যাগে রোপণ করা গাছগুলো নাড়াচাড়া করতে সহজ হয়। আমার গাছগুলো বেশিরভাগ ক্ষেত্রে সময় নাড়াচাড়া করা লাগে, এই জন্য আমি বেশিরভাগ গাছগুলোই জিও ব্যাগে রোপণ করে দিয়েছি। তো গাছগুলো মোটামুটি অনেক গ্রোথ, ভালো গ্রোথ। এই যে আনার, এই যে আঙ্গুরের চারা আছে কয়েকটা, তো যাদের লাগবে তারা চারা নিতে পারেন, ভালো ভালো কিছু জাত আছে, তারও কিছু চারা করা হবে। তো বৃষ্টিতে আসলে অনেক ক্ষতি করতেছে, আপনারা অবশ্যই যারা বাগান করেন অবশ্যই সঠিক সময় মতো ছত্রাকনাশক, টাইকোডামা এগুলো দিবেন। যদি না দেন তাহলে আপনার গাছ শেষ। তো অবশ্যই এদিকে একটু খেয়াল রাখবেন এবং বৃষ্টি থেকে যতটা মুক্ত রাখা যায় গাছকে রাখার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, bye bye and take care.